বরিশালে একসঙ্গে পাঁচটি নবজাতকের জন্ম দিয়েছেন এক গৃহবধূ। বিরল এই ঘটনাটি ঘটেছে সোমবার দুপুরে বরিশাল ডায়াবেটিক হাসপাতালে। নবজাতকদের মধ্যে রয়েছে তিন ছেলে ও দুই মেয়ে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডক্টর মশিউর রহমান জানিয়েছেন, মা ও পাঁচ নবজাতক বর্তমানে সুস্থ আছেন। হাসপাতালের বিশেষ পর্যবেক্ষণে রাখা হয়েছে সবাইকে। তিনি আরও বলেন, একসাথে পাঁচজন নবজাতকের জন্ম অত্যন্ত বিরল ঘটনা হলেও পুরো প্রক্রিয়াটি স্বাভাবিকভাবেই সম্পন্ন হয়েছে। এদিকে খবরটি ছড়িয়ে পড়ার পর হাসপাতাল ও আশপাশের এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। কৌতূহলী মানুষ নবজাতকদের এক নজর দেখতে ভিড় জমাচ্ছেন হাসপাতালের সামনে। গৃহবধূ লামিয়া আক্তার পটুয়াখালীর বাউফল উপজেলার চাঁদকাঠি গ্রামের বাসিন্দা। একসঙ্গে পাঁচ সন্তানের জন্মের খবর এলাকায় ছড়িয়ে পড়লে স্থানীয়দের মাঝেও আনন্দ ও উচ্ছ্বাসের সৃষ্টি হয়। চিকিৎসকরা জানিয়েছেন, মা ও নবজাতকদের আরও কয়েকদিন পর্যবেক্ষণে রাখা হবে। শারীরিক অবস্থা স্থিতিশীল থাকলে শীঘ্রই তাদের হাসপাতাল থেকে ছাড়পত্র দেয়া হবে। পাঁচ সন্তানের জন্ম দেওয়ার এই বিরল ঘটনাটি বরিশাল জুড়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। Khobor Barishal, বার্তাকক্ষ।